কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, গত কিছুদিন আগে যখন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব দেশের বাহিরে চলে গিয়েছেন, তারপরে কিন্তু এই ইস্যুগুলা নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। কিন্তু গতকালকে যখন সে হুট করে আবার দেশে চলে আসছেন, এখন কিন্তু আবার একটু আমরা অন্যরকম কথাবার্তা শুনতে পাচ্ছি। তবে আমার একটা যুক্তি রয়েছে যে লোকটা নিরপরাধী, এই ক্ষেত্রে যে কোনো দলের লোকই হোক না কেন, সে দলকে ভালোবাসছে এটা কোনো বিষয় না, সে দলকে সমর্থন করছে এটাও কোনো বিষয় না, কিন্তু সে কোনো অপরাধের সাথে জড়িত ছিল না, ভালো কাজ করছে, মানুষের উপকার করছে। আমার মনে হচ্ছে যে তাদেরকে কোনো হেনস্থা করা বা আইনিভাবে কোনো হয়রানি করা এটা মোটেও শোচনীয় না। সম্মানিত দর্শকরা, আমরা যদি স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখি তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন যে এই মুহূর্তে আব্দুল হামিদ সাহেবের জন্য কি পদক্ষেপ নিচ্ছে। একটু ভিডিওর অংশ দেখি।
কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথা বলে তো কথা বলা যায় না। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায়।
বিষয়টা এরকম যে ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে আছে তাদের মধ্যে তদন্তে মোটামুটি প্রমাণিত না হলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না।
এটা তো আপনারাই আমাকে রিকোয়েস্ট করছেন, আপনারাই বলেন নাই ভাই, হাসতেছেন তো, বলেন আপনারাই বলছেন, আপনাদের কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দিব?
কিন্তু সব ক্ষেত্রে মাননীয় উপদেষ্টা, এই যাত্রাবাড়ি থানায়
একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দিব? আরে ভাই শেষ করতে দেন, একটা দোষী যে হবে তারা আমরা শাস্তি দিব।
মাননীয় উপদেষ্টা, যাত্রাবাড়ি থানায় 5 আগস্টের পরে
এখন এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে, ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায়।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সর্বশেষ স্বরাষ্ট্র উপদেষ্টার ভিডিওর অংশ দেখে আপনার কাছে বিষয়টি কেমন মনে হয়েছে সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।